ভিন রাজ্যে আলু পাঠাতে দেওয়ার দাবিতে আজ মঙ্গলবার থেকে রাজ্যে আলু সরবরাহ বন্ধ রাখার হুঁশিয়ারি দিয়েছিল প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি। আলু সরবরাহ বন্ধ থাকলে বাজারে যোগান কমবে এবং দাম বাড়ার আশঙ্কা দেখা দেবে। তাই জট কাটাতে সোমবার খাদ্য ভবনে কৃষি বিপণন মন্ত্রী বেচারাম মান্না আলু ব্যবসায়ীদের বৈঠকে ডাকেন। সেখানে দীর্ঘ আলোচনাতেও সমাধান সূত্র মেলেনি। ফলে মঙ্গলবার আলু সরবরাহ বন্ধই রইল। সকালে রোজের মতো হিমঘরে এসে কাজ না করে ফিরতে হলো শ্রমিকদের।
সেটা
আজকে কোনো কাজ হয়নি।
কেন
আজকে ধর্মঘট আলুর।
সিল করে দিয়েছে বর্ডার।
বর্ডার সিল করে দেওয়ার জন্যে?
হ্যাঁ, সিল করার জন্য।
হ্যাঁ হ্যাঁ
আপনারা তো শ্রমিক নাকি?
হ্যাঁ
হ্যাঁ
আপনারা তো ওই আলু টালু নামাতেন, বাছাই করতেন নাকি?
হ্যাঁ হ্যাঁ বাছাই করছি।
হ্যাঁ, বাছাই করতে, হ্যাঁ, বন্ধ।
আজকে কি কাজ বন্ধ?
আজকে বন্ধ।
এসে এখানে
এসে দেখলাম স্টোর বন্ধ রয়েছে, আলু বেরোয়নি।
কি কি কারণটা কি জানেন?
কারণ বলছে যে এরকম আলু যেতে দিচ্ছে না বাইরে, সিল করে দিয়েছে, যার বর্ডার সিল করে দিয়েছে।
বর্ডার সিল করে দিয়েছে, ওই কারণেই আজকে ধর্মঘট।
হ্যাঁ, কাজ হয়নি।
ব্যবসায়ীদের দাবি, হিমঘরে যে পরিমাণ আলু মজুত আছে তার মধ্যে প্রায় আড়াই লক্ষ মেট্রিক টন আলু উদ্বৃত্ত, যা ভিন রাজ্যে তারা পাঠাতে চাইছেন, কিন্তু তাদের সেই দাবি সরকার মানতে নারাজ। তাই ধর্মঘটের পথে যেতে হয়েছে তাদের। তবে কতদিন এই ধর্মঘট চলবে সে ব্যাপারে তারা নিশ্চিত নন। প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির রাজ্য কমিটি আজই পূর্ব বর্ধমানে বৈঠক করে পরবর্তী সিদ্ধান্ত ঘোষণা করবে বলে জানা গেছে।
বর্ধমানে আলোচনা আছে, যেটা গতকাল আমাদের বিভাগীয় মন্ত্রীর সাথে আলোচনা হয়েছে। সেই বিষয়েই আমরা পরিস্থিতি পর্যালোচনার জন্যই আজকে আমাদের রাজ্য কমিটির আলোচনা আছে। সেই আলোচনা থেকেই আমরা আগামী পদক্ষেপটা গ্রহণ করব, আগামী দিন আমরা কি করব। তবে আমরা বলেছিলাম যেটা, যে আলু বহিরাজ্যে যাওয়ার না যাওয়ার ক্ষেত্রে আমরা অসুবিধার কথা এর আগেও আপনাদের চ্যানেলের মাধ্যমে বলেছি যে আমরা সেখানে কাজ শুরু করে দেওয়ার পর আমাদের এই মুহূর্তে বন্ধ করে রাখাটা অসুবিধে। এখনও আড়াই লক্ষ মেট্রিক টন আলু বাইরে যাওয়া উচিত বলে আমাদের মনে হয়, এবং সেটা আমরাও এটাও বলেছিলাম যদি মনে হয় সরকার পর্যায়ক্রমে ধাপে ধাপে যদি এটা ছাড়ার ব্যবস্থা করে তাহলেও আমাদের কাজও চলবে, এদিকেও আলুর যোগানটাও ঠিক থাকবে।
ঘোষণা মতো সোমবার রাত থেকেই আলু সরবরাহ বন্ধ রাখেন ব্যবসায়ীরা। এর জেরে এক রাতেই কিলোতে দু টাকা দাম বেড়েছে আলুর। এতে সমস্যায় পড়েছেন ক্রেতারা। The Wall Bureau.